হ্যাঁ।
এবারে এমনি কাটা কাটা টাটা বাঁচবেন না, জাল থোয়ার জন্য এখন থোয়ার জন্য আর একটা বেরাস থোয়ার জন্য কাটা, এই যে বেরাস থোয়া একটা ধরবেন, বেরাস টেরাস থোয়া থোয়ার জন্য, ফেস ওয়াশ টেস থোয়ার জন্য।
যাইবে যাইবে যাইবে।
ওইটাই এইটে বসে দেবেন, ওটা
উঠে করে দিন খালি।
বসে দেবেন, তোরা কাটা মারিয়ে দেবেন।
কোনটা না ও
ওই যে এটি, ওই যে এটি, ওইটা গেল। এখন জাল থোয়ার জন্য ওটা একটা কাটা যায়।
আসছিল যে লোক। ও তৈরি করে দেওয়ার, যাতে সামনে ওনার মেয়ের বিয়া, বিয়েটা ওটাই পরে ওনারা যা করার করবে। বর্তমান হাতের পরিস্থিতি একদম খারাপ। তো যাক, আমি যেটা না করে দিলেই নয়, আমি সেটাই করে দেবো, যেটা প্রয়োজন ঠিক সেটাই করে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, এখন আপনাদের দেখাবো দুই বাথরুমের জন্য, অর্থাৎ কমন বাথরুম এবং অ্যাটাচড বাথরুমের জন্য দুইটা সাবান কেস লাগবে। তো সাবান কেস আমি রাখলাম। এরপরে লাগবে টাওয়ারেল দুইটা গামছা রাখার জন্য, ঠিক আছে, গামছা এবং কাপড় রাখানোর জন্য টাওয়ারেল। তো টাওয়ারেল রাখলাম দুইটা, দুই বাথরুমের জন্য দুইটা। এরপরেই আনুষঙ্গিক লাগবে কি, আমার যেগুলো প্রয়োজন ফিটিংস, যেমন টি, এলবো, নিপল, এগুলো এগুলো আপনাদের একটু দেখাচ্ছি। এখানে আনুষঙ্গিক কিছু তার আছে, কারণ তার ছাড়া তো আর বৈদ্যুতিক বাল্ব লাগানো পসিবল না, ঠিক আছে। এখানে তারও নিয়ে আসছি দুইটা ব্যাট অ্যান্ড হোল্ডার, দুই বাথরুমের জন্য দুইটা। এরপরেই তো ব্যাট অ্যান্ড হোল্ডারগুলো সেই মানের না, আসলে বুঝতে পারছেন তো, ঠেকা সারা যাকে বলে। কি বলবো, আমি আগেই বললাম যে যত গরিবের পাল্লায় আমি পড়ি, জাস্ট কষ্টই হয় কিন্তু কাজে শান্তি পাই না। তো দুইটা হচ্ছে গেট ভাল্ব লাগবে, সে দুইটা গেট ভাল্ব দেখতে পাচ্ছেন মূলত এগুলো হচ্ছে কি কোম্পানি, শাইন কোম্পানি। যাক কি কোম্পানি হয় হোক, জিআই ফিটিংস, দুইটা এলবো, একটা হচ্ছে থ্রি ফোর সব টি, আর নিপল দুইটা, সকেট একটা। এই কয়েকটি ফিটিংস দিয়ে আর কিছু শ্যাডল পাইপকে আটকানোর জন্য, যেহেতু এটা কনসিল সারফেস ওয়ারিং, তো ডাইস্টকের তিত আছে, যেটাকে দাঁত বলে থাকি অথবা ফলা বলে থাকি। এই ফলাগুলো হচ্ছে বিভিন্ন মানের আছে, হাফ ইঞ্চি, থ্রি ফোর, এক ইঞ্চি, ছয় ইঞ্চি। তো আমার যে ডাইস্টক এটা ছয় ইঞ্চি পর্যন্ত আছে, হাফ থেকে ছয় ইঞ্চি। আমি কী করবো, যেহেতু থ্রি ফোর পাইপ, যেহেতু থ্রি ফোর, সেক্ষেত্রে আমাকে থ্রি ফোর ফলাও লাগাতে হবে। তো আমার সহযোগী হিসাবে আছেন আমার ছোট ভাই, গ্রামের শিপন নাম। তো তাকে নিয়ে আমি আজকের কাজটি সম্পন্ন করব। যদিও কাজ করতে চাই নাই, এখন এটা পরিস্থিতির শিকার, কারণ একটা বিবাহ সামনেই, এটা তো কাজ, যেহেতু আমি বাকি কাজগুলো করছি সেক্ষেত্রে তো আমাকেই করতে হবে। তো বন্ধুরা, এটা আমাদের অ্যাটাচড বাথরুম, তো এখানে শুধু একটা লাইন আসবে, আর আনুষঙ্গিক টাওয়ারেল মানে যা লাগে এখানেও লাগাবো।
যেহেতু এখানে ট্যাঙ্ক হবে না, যেহেতু মোটর দিয়ে চলবে, সেই আলোকে ইন পাইপটি আমি এখানে মেজারমেন্ট করে কেটে নেব। তো আমি এখানে কাটতেছি, আসলে আমি ক্যামেরায় আছি, আমার ছোটো ভাই কাটতেছে। এক কথায় আমি প্রত্যেকটি ভিডিওতে বলি, যদি আপনার পাইপের থ্রেড হয় আপনি কম দেবেন, অর্থাৎ যে থ্রেড টেপ এই থ্রেড টেপটি কম দেবেন। আর যখন আপনি ফিটিংসে লাগাবেন, যেমন নিপল আর নিপল বুশ, সেক্ষেত্রে আপনাদের অবশ্যই বেশি দিতে হবে। তো এরপর আমি ভেতরের যে পাইপটি আছে, ঠিক আছে, যে ভেতরের পাইপগুলো এক এক করে এগুলো লাগিয়ে নেব।